আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, জানি আমার এই থাম্বনেল দেখে অনেকে হয়তো ভিডিওটি দেখতে পাচ্ছেন এবং ভাবছেন যে আসলে কি সিঙ্গাপুরের ভিসা বন্ধ হয়ে গেল। আসলে ব্যাপারটা এমন না, সিঙ্গাপুরের ভিসা বন্ধ হয়নি। ব্যাপার হচ্ছে Singapore MOM ministry of man power থেকে নতুন নির্দেশনা এসেছিল যে ওটিসি ছাড়া কোনো ভিসা হবে না। ওটিসি মানে হচ্ছে ওভারসিজ টেস্টিং সেন্টার, মানে MOM approval যে ট্রেনিং সেন্টারগুলো বাংলাদেশে আছে, সেই ট্রেনিং সেন্টারগুলো যে ইন্টারভিউ হয় শুধুমাত্র তারাই আইপিএ হবে। আইপিএ মানে in principle approval, that mean visa পাবে। তো সিঙ্গাপুর ভিসা কিন্তু বন্ধ হয়নি। সম্ভবত আপনারা জানেন বা দেখবেন যারা সিঙ্গাপুর যাওয়ার জন্য অপেক্ষা করছেন, প্রায় অ্যাপ্রক্সিমেট 2 থেকে 3 মাস সিঙ্গাপুরের সরাসরি ডেলিগেট দ্বারা কোনো ইন্টারভিউ বাংলাদেশে হচ্ছে না। অনেকে আমার কথা বিরোধিতা করতে পারেন, বলতে পারেন যে অনেক এজেন্সি বা অনেক ট্রেনিং সেন্টার তো সার্কুলার দিচ্ছে যে সিঙ্গাপুরে পরীক্ষা হচ্ছে, ডেলিগেট আসছে। ব্যাপারটা হচ্ছে এগুলো ভাই মেডিকেল বিজনেস, মানে মেডিকেল বিজনেস মানে একটা নাটক, ইন্টারভিউর একটা নাটক করাবে, 100 জন লোক টিকাবে, এবার মেডিকেল করাবে 5,000 করে, 1-1.5 হাজার টাকা মেডিকেল ফি হবে, বাকি একটা মানে একদিনে 4 থেকে 5 লক্ষ টাকা লাভ করবে। এগুলো হচ্ছে ধান্দাবাজি। তো ব্যাপারটা হচ্ছে এরকম, বাংলাদেশে একটা কথা মাথায় রাখবেন, ওটিসির বাইরে যদি কোনো পরীক্ষা হয় সেই পরীক্ষায় কোনো প্রকার আইপি হবে না। এটা MOM থেকে নির্দেশনা দিয়েছে, কোনো ট্রেনিং সেন্টার বা এজেন্সি চাইলেও ভিসা দিতে পারবে না। তো ব্যাপার হচ্ছে এর মূল কাহিনী কি, কবে নাগাদ আপনারা ভিসা পাবেন, কবে নাগাদ ইন্টারভিউ হবে। দেখেন বাংলাদেশে ইন্টারভিউ হতে এখন আর কোনো বাধা নাই, সিঙ্গাপুরে ইন্টারভিউ চলবে, খুব রিসেন্টলি ইন্টারভিউ হবে। শুধুমাত্র আমরা ডেলিগেটেড টিকিটের অপেক্ষা আছি। আমাদের ওটিসি কমপ্লিট করা, ওটিসি ক্লিয়ার করা, ওটিসির কাগজ আমি আমার ভিডিওতে দেখাচ্ছি। তো এখন হচ্ছে শুধুমাত্র ডেলিগেট যখন এয়ার টিকিট কনফার্ম করবে তার পরিপ্রেক্ষিতে আমরা ইন্টারভিউর একটা ডেট আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে নতুন কি কারিকুলাম এসেছে, কি দুঃসংবাদ সিঙ্গাপুরের জন্য। তো ভাই আমরা সিট্রিয়াম মেরিন, মানে সিট্রিয়াম মেরিন বলতে ক্যাপেল শিপইয়ার্ড, সিঙ্গাপুরের সবচেয়ে বড় শিপইয়ার্ড ক্যাপেল শিপইয়ার্ড। এই ক্যাপেল শিপইয়ার্ডের নাম হচ্ছে সিট্রিয়াম মেরিন, সিট্রিয়াম শিপইয়ার্ড। এই সিট্রিয়াম শিপইয়ার্ডে নতুন নিয়ম করছে MOM থেকে। এই যে কাগজটা, এখানে যে কাগজটা আমরা পেয়েছি MOM থেকে, এখানে বলা হচ্ছে migrant worker eligibility minimum age, মানে এজ সম্পর্কে একটা নির্দেশনা এসেছে, বয়স। দেখেন সৌদি এবং দুবাইতে কিন্তু 21-এর নিচে ইন করতে পারে না, 21-এর নিচে ভিসা হয় না সৌদি এবং দুবাই। তো সেম লাইক সিঙ্গাপুরেও ব্যাপারটা সেম, শুধুমাত্র ক্যাপেল শিপইয়ার্ডের জন্য।
মানে আনন্দের সংবাদ, শত কষ্টের পরে আনন্দের সংবাদ হচ্ছে শুধুমাত্র ক্যাপেল শিপইয়ার্ডে এই রুল করছে যে 21-এর নিচে ওরা লোক নিবে না ক্যাপেল শিপইয়ার্ডে। কিন্তু বাকি শিপইয়ার্ড গুলো যেমন Sembawang shipyard, Jurong shipyard, dynamic shipyard, mega shipyard বা সিঙ্গাপুরে যে বড় বড় ইয়ার্ড গুলো আছে সেখানে কিন্তু আপনার 18 প্লাস নিবে, জাস্ট অনলি ক্যাপেল শিপইয়ার্ডে। মনে রাখবেন আমার কথাটা, আমার কথার মানে ভিন্ন ধর্মী বিশ্লেষণ করবেন না, অবশ্যই আমি যেটা বোঝাতে চাচ্ছি বা বলতেছি এটা বুঝবেন। সিঙ্গাপুরে শুধুমাত্র ক্যাপেল শিপইয়ার্ডে 18 প্লাস নিবে না, 21-এর নিচে লোক নিবে না, 21 প্লাস হতে হবে। আর অন্য শিপইয়ার্ডে 18 প্লাস যদি বয়স হয় আপনি সিঙ্গাপুর ঢুকতে পারবেন অন্য শিপইয়ার্ডে। এখানে বলা হয়েছে the minimum age requirement for migrant workers is set as 21 years old as immediate. ব্যাপারটি হচ্ছে 21-এর নিচে কোনোভাবে ক্যাপেল শিপইয়ার্ডে লোক নিবে না। আর এই সার্কুলারটা দিছে 13 নভেম্বর, মানে অনেকে আনলাকি 13 বলি, 13 নভেম্বর MOM থেকে এই নির্দেশনাটি আমাদেরকে দিয়েছে ক্যাপেল শিপইয়ার্ড, যেটার ওটিসি হয়ে গেছে কিছুদিন আগে, আপনারা জানেন। তো ব্যাপার হচ্ছে এখন ফাইনালি সমাধান কি, সিঙ্গাপুর কিভাবে যাবেন বা যেতে পারবেন কিনা। হ্যাঁ, সিঙ্গাপুর আপনি যেতে পারবেন, আপনাকে ক্যাপেল শিপইয়ার্ডে, আপনার বয়স 18 প্লাস, আপনাকে ক্যাপেল শিপইয়ার্ডে যেতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নাই। আপনি জুরুং, স্যামবং, ডাইনামিক, বহু শিপইয়ার্ড আছে, সেখানে কাজ করেন, সমস্যা নেই। শুধুমাত্র ক্যাপেল শিপইয়ার্ডের জন্য এই নিয়ম। তো যারা দ্বিধায় ভুগছিলেন তাদের বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম যে বেশি টেনশন বা বেশি হেডেক প্যারা নেওয়ার কিছু নাই, আপনারা ঢুকতে পারবেন সিঙ্গাপুরে, একটু ধৈর্য ধরুন। আর আপনারা যে যে ট্রেনিং সেন্টারে আছেন, অনেকে অনেক ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতেছেন, অবশ্যই মন দিয়ে ট্রেনিং করেন, ভালো মতো কাজ শিখেন। আর একটা কথা আমি আগেও বলছি এখনো বলি, বাংলাদেশে কিন্তু BCA building construction authority, SEC skill evolution certificate বন্ধ। কোনো ট্রেনিং সেন্টার যদি বলে আপনাকে স্কিল করায় পাঠাবে, কনস্ট্রাকশন স্কিল করায়, এটা কিন্তু পারবে না, তাদের ফাঁদে পা দিয়েন না। আর শুধুমাত্র সিঙ্গাপুরের বিষয় হচ্ছে ম্যারিন শিপইয়ার্ডে, ম্যারিন শিপইয়ার্ড এবং ম্যারিন অফশোর, এই দুইটা ক্যাটাগরিতে ভিসা হবে, আদারওয়াইজ কোনো ভিসা বাংলাদেশ থেকে হবে না, যে যাই বলুন। আমার কথা রেকর্ড করে রাখেন বা ভিডিও সেভ করে রাখেন, আর তারা তাদের কথা রেকর্ড করে রাখবেন, তাদের কথার সাথে আমার কথা মিলাই নেবেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, অবশ্যই সচেতন হবেন বিদেশ যাওয়ার ক্ষেত্রে। আর সিঙ্গাপুর সম্পর্কে যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।